আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচ এই সবগুলা মশলার যে ঘ্রাণ রয়েছে সেই ঘ্রাণগুলো এই একটি মশলায় থাকায় ইংরেজরা এই মশলার নাম দিয়েছেন অল স্পাইসিস। এই মশলার বাংলায় সুনির্দিষ্ট কোনো নাম না থাকলেও কাবাব এবং মাংস এবং জাল জাতীয় যে সকল খাবার রয়েছে সে সকল খাবারে এই মশলা ব্যবহার করলে খাবারের স্বাদ এবং গন্ধ দুটোই বৃদ্ধি পায় বিধায় অনেকে একে কাবাব চিনি নামেও ডেকে থাকে। এই মশলার বৈজ্ঞানিক নাম পিমান্টা ডিউকা। আজ আমরা আমাদের ময়মনসিংহ সদর উপজেলার যে চুরখাই গ্রামে আমাদের আদর্শ কৃষক স্বপন সাহেব আছে, এই স্বপন সাহেবের বাড়িতে এই অল স্পাইসিস একটি গাছ রয়েছে এবং এই গাছে এই অল স্পাইসিস যে মশলাটা রয়েছে সেই মশলা ধরেছে। আমরা আজকে এই স্বপন ভাইয়ের যে গাছ আছে সেই গাছটি আমরা পরিদর্শন করে এই মশলা কিভাবে গাছ থেকে সংগ্রহ করবে এবং এই মশলা কিভাবে সংরক্ষণ করবে এবং এই মশলা কী কী উপকারিতা রয়েছে সেইগুলো জানানোর চেষ্টা করব। এই অল স্পাইসি যে মশলাটি রয়েছে এই মশলার যে পাতা আছে এই পাতাও কিন্তু এই যে মশলার মতোই একই ধরনের ঘ্রাণযুক্ত, সুঘ্রাণযুক্ত এবং একটি পাতা যদি কষলে নাকের কাছে নেই তাহলে কিন্তু দেখা যাবে যে এই যে পাঁচটা মশলা যে আমরা এই পাঁচটা মশলারই সুঘ্রাণ পাওয়া যায়।
জি জি জি
এই জন্য এই গাছের যে পাতা আছে, পরিপক্ক পাতা যদি গাছ থেকে উঠিয়ে সেটা আমরা একটি পরিষ্কার কোনো পাত্রে শুকিয়ে যে আমাদের যে তেজপাতা আছে ওই তেজপাতার মতোই কিন্তু এটা আমরা বিভিন্ন যে আমাদের যে মশলা জাতীয় যে অন্য অন্য উপাদানগুলো ব্যবহার করি সেমভাবে ব্যবহার করা যায়।
জি জি
খাবারে ব্যবহার করলে খাবারের স্বাদ এবং গন্ধ দুইটা বৃদ্ধি পায়। আর এই পাতা যদি শুকনো পাতা গুঁড়ো করে আমরা কফি এবং চায়ের সাথেও খেতে পারি। আর এই গাছের যে ফল, এই ফল কিন্তু পরিপক্ক ফল দেখতে কিছুটা কালো এবং কচি যে ফল সেই কচি ফল কিন্তু সবুজ এবং কুদি জামের মতো কিছুটা দেখতে।
সবুজ জি জি জি
এবং এই যে ফল আছে এই ফল যদি আমরা খাই তাহলে কিন্তু এই মশলার যে সেন্ট আছে সেই সেন্টটা কিন্তু আমরা পাই। এই মশলা এই যে এরকম কালচে হয়ে যাবে বা এরকম বাদামি বা হালকা চকলেট কালার হবে। এই ফলটা গাছ থেকে সংগ্রহ করে এটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর রোদ্রে শুকিয়ে 3 থেকে 4% বা 5% আর্দ্রতায় যখন আসবে তখন এটা স্বচ্ছ কাচের বয়ম বা বায়ুনিরোধক পাত্রে রেখে এটা সংরক্ষণ করতে পারবেন এবং পরবর্তীতে আমাদের যে খাবার আছে সেই খাবারের সাথে রান্নার সাথে ব্যবহার করতে পারবে।
জি দেওয়া যাবে।
এই অল স্পাইসিস মশলাটি ঔষধি গুণে ভরপুর একটি মশলা। এই ফল আমাদের দাঁতের যে মাড়ি আছে সেই মাড়ি সবল করে, গলা ব্যথা দূর করে, মুখের দুর্গন্ধ ও ঠান্ডাজনিত সমস্যা দূর করে, কণ্ঠস্বর পরিষ্কার করে, গ্যাস্ট্রিক, আমাশয় এবং ইউরিনজনিত সমস্যা যেগুলো রয়েছে সেগুলো দূর করে। এই অল স্পাইসি মশলা আমরা কিভাবে খাবো সেটি হচ্ছে এই যে শুকনো পাতা যদি হয়ে থাকে, শুকনো পাতার গুঁড়া, যেটা কারি পাউডার, এই কারি পাউডার কিন্তু আমরা চা বা কফির সাথে অল্প পরিমাণে দিয়ে খেতে পারি। এছাড়াও যদি এই ফল আমরা কাঁচা অবস্থায় খাই তাহলে প্রতিদিন দুটি ফলেই যথেষ্ট আমাদের জন্য। এছাড়া আমরা সবজি বা আমাদের যে বিভিন্ন ধরনের ঝালযুক্ত খাবার রয়েছে বা মাংস রয়েছে, সেই মাংসের সাথে কিন্তু এই ফল ব্যবহার করে আমরা খেতে পারি। অলস্পাইসি মশলাটি আমাদের যে কৃষক স্বপন সাহেবের এখানে রয়েছে, তার এখানে এই মশলাটি এবার ফলন হয়েছে এবং এটি উনি সংরক্ষণ করেছে। আপনারা যদি কেউ এই মশলা নিতে চান তাহলে আমাদের যে স্বপন ভাই রয়েছে সেই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে এই মশলাটি আপনারা নিতে পারবেন।